জুড়ে কোন সুবহানাল্লাহ। বাজান গো, কত বড় তফাৎ সৃষ্টি এবং স্রষ্টার মধ্যে ব্যবধান আসেনি? জুড়ে কোন আসেনি? তাহলে আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ খালেক, নবী মাখলুক, আল্লাহ খালেক, নবী মাখলুক, আল্লাহ সৃষ্টিকর্তা, নবী সৃষ্টি। দেখি কত জুড়ে কোন সুবহান, আরো বড় করে কোন সুবহানাল্লাহ। যাদের জ্ঞান নাই, বুদ্ধি নাই রে, তারা তুফাইল শাহর দরবারে যাতে জ্ঞান হইয়া যাইব, বুদ্ধি হইয়া যাইব। ডান হাত তুলে বলো ঠিক কিনা? ওলিয়া উলিয়ার ভাইয়ের ছাড়া বুঝবে না, তারা খালি দেখে তাদের চশমার মধ্যে শুধু দেখা যায়, এই চশমাটা দেখা যায়। তারা পরে শিরিকের চশমা, তারা পরে বিদাতের চশমা, তারা পরে বাজাঙ্গ কুফুরির চশমা। কথা বলেন ঠিক কিনা? তারা নবীর প্রেমের চশমা পরে না, এই জন্য আমার নবী বুঝে না। কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেমের চশমা যদি বাজান পড়তো গো, আমার নবীর কত মর্যাদা, নবীজির কত সম্মান, নবীজির কত ইজ্জত আমার আল্লাহ দিয়েছে, তাহলে বুঝতো। আরো জোরে বলেন ঠিক কিনা? আসেন আমার প্রাণের বাবারা, গভীর মনোযোগ দেন, অন্তরের মধ্যে কান লাগান, নবীজির সম্মান কেমন, বাজান নবীজির সম্মান কেমন, নবীজির ইজ্জত কেমন। কিতাবের নাম জামিউল মুজিজাত, ওই কিতাবের 62 পৃষ্ঠার মধ্যে লিখতেছে, নবীজি হজের মধ্যে গিয়েছেন, নবীজির মাথা মুবারকের চুল মুবারক মুন্ডন করেছেন। সাহাবায়ে কেরামরা আমার নবীজির চুল মুবারক যখন ফেলেছেন, সাহাবায়ে কেরামরা কাতার দইরা দাঁড়ায়, কারাগে কে, কারাগে কে, কারাগে কে গে, আবার নবীজির চুল মুবারক হাদিয়া হিসাবে, বরকত হিসাবে গড়ে নিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মুরাপুরের বাজারে, এই কাশিমপুরের বাজারে, নকলাউকের বাজারে, বামুর বাজারে কত লোক মাতার শিলুন করে চুল ছাটে, আজ পর্যন্ত কেউ আইসিনি নিবার লাগিয়া? কথা কয় না, আইসিনি কেউ, কেউ নেওয়ার জন্য আসে নাই। কিন্তু আমরা নকলাউকের বাজান্দা, তুফাইলিয়া যুব সংগঠনের বাবারা কেন নবী নবী করি, কেন নবী নবী করি? গভীর মনোযোগ দাও, অন্তরের মধ্যে কান লাগাও। আমরা কেন নবী নবী করি? নবীর শান দিছে আমার আল্লাহ। নবীর ভালোবাসার নাম ঈমান। লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা। দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর প্রেম নাই তার ঈমান বলতে কিছুই নাই। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আরে নবী আমার ইমানদার জান, বলেন সুবহান। নবী আমার ইমানদার জান, বলো নবী আমার ইমানদার জান, বলেন সুবহান। নবী আমার ইমানদারের জান, আয় হায় নবী আমার ইমানদারের জান, বলেন সুবহান। নবী আমার আন-নাবিয়্যু আউলা বলে ডিক্লার দিলেন আল কোরআনে, আন-নাবিয়্যু আউলা বলে ডিক্লার দিলেন আল কোরআনে। নবী হইল মুমিনের ঈমান, বলেন নবী হইল মুমিনের ঈমান, বলেন সুবহান নবী আমার। মারহাবা। সকল বলো নবী আমার ঈমানদারের জান, বলেন সুবহান নবী আমার। বিলাল হাবশির ঈমান তাজা, এই জগতে পাইল সাজা। বিলাল হাবশির ঈমান তাজা, এই জগতে পাইল সাজা। বাবুল কাটার হাগাতার প্রমাণ, বলো বাবুল কাটার হাগাতার প্রমাণ, বলেন সুবহান নবী আমার মুমিনের ঈমান, নবী আমার, বলেন সুবহান নবী আমার। জোরে কোন আল্লাহু আকবার, দুই হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ, খুশি মনে হাসি মুখে কোন ইয়া রাসূলুল্লাহ, হাসি দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া ওয়ালি আল্লাহ। আসেন আমার প্রাণের বাবারা, গভীর মনোযোগ দেন। নবীজির মাথা মুবারকের চুল মুবারক ফেলেছেন, কি করেছেন? নবীজির মাথা মুবারকের চুল মুবারক ফেলেছেন। সাহাবারা কাতার ধরে দাঁড়ায় রইছে, কার আগে কে, কার আগে কে, কার আগে কে। আমার নবীজির চুল মুবারক হাদিয়া হিসেবে ঘরে নিবে, হাদিয়া হিসেবে ঘরে নিবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করলেন? আমার নবীজির চুল মুবারক হাদিয়া নিয়েছেন। সাহাবায়ে কেরামরা প্রত্যেকেই নবীজির চুল মুবারক হাদিয়া নিয়েছেন। তারা প্রতিযোগিতা লেগে গেছে, কার আগে কে, কার আগে কে। আমার নবীজির চুল মুবারক বরকত মনে করে ঘরের মধ্যে নিবে। আমার দয়াল নবীজির চুল মুবারক হযরতে আবু বকর সিদ্দিক নিয়ে ঘরের এক জায়গায় রাখছে। বাজান গো, কিছুদিন পর আবু বকর সিদ্দিক যখন ঘরে প্রবেশ করলেন, ঘরে প্রবেশ করে দেখে বাজান গো, ঘরের মধ্যে কোনো মানুষ নাই, কেউ নাই, বিবি বাচ্চা ঘরের মধ্যে কেউ নাই, ঘর একেবারে নীরব। যদিও ঘর একেবারে নীরব হয়, কিন্তু খালি ঘরের ভিতরে কে যেন গো মধুর কণ্ঠে আল্লাহর পবিত্র কোরআনুল কারীম পড়তেছে। দেখি কত জোরে কোন আল্লাহু আকবার, এই আওয়াজে মানে জোরে কোন আল্লাহু আকবার। মধুর কণ্ঠে আল্লাহর পবিত্র কোরআনুল কারীম পড়তেছে, মধুর কণ্ঠে আল্লাহর পবিত্র কোরআনুল কারীম পড়তেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেল, ঘরের মধ্যে কোনো মানুষ নাই, ঘরের মধ্যে কেউ নাই, ঘরটা একেবারে খালি। কিন্তু ঘরটা যদি একেবারে খালি হয়, ঘরের মধ্যে কোনো মানুষ দেখা যায় না, আওয়াজ হয় কোথা থেকে? দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। ঘর যদি খালি থাকে, ঘরের মধ্য থেকে যদি একটা আওয়াজ হয়, কি বলেন, আশ্চর্য হওয়ার কথা না? কি বলেন? তুফাইল স্যার ফায়েজ প্রাপ্ত বাবা কামাল শাহ কি বলেন? আশ্চর্য হওয়ার কথা। ঘরের মধ্যে কেউ নাই, আশ্চর্য হওয়ার কথা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, ঘরে কেউ নাই। উনি কি করলেন? ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে ঘরের বাহিরে চতুর্দিকে খুঁজতেছে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। যে যার পাগল, আমার সুন্দর আলী পাগল হয়ে গেছে। আমার ফিরে নি কষ্ট হয়, গরম পানি আসেনি, চা নিয়ে আসে। যে যার পাগল, কথা কোন ঠিক কিনা? এ বাবা মাইক সার্ভিসের মালিক আমার সুন্দর আলী পাগলা, সামনে এখানে হাজির। উনার আব্বা ছিলেন আমার আব্বার মুরিদ, উনি আমার কাছে বায়াত। গভীর মনোযোগ দেন, অন্তরের মধ্যে কান লাগান, গভীর প্রেম লাগান। যে যারে চিনে সে তারে, কথা বলেন ঠিক কিনা? আমার মাসুক পাগলা বলছে, ওই আমার বাবা কামাল শাহর কথা, ওই এমন কামাই করছে তুফাইল শাহর থেকে। হুজুর গো, এমন কোন ঘর বাড়ি নাই আমাদের এলাকা, আগ দুয়ার পিছ দুয়ার নাই, সব ওনার জন্য ফ্রি। দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। কামাই করলেই জামাই হয়, আর কামাই করছুন দিকে জামাই হইছো। তোমার মতো বহুত বাড়ান আছে, কেউ জিঙ্গা হয় না, কাইতের বাস করে বই রইছে। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা? বাবা গভীর মনোযোগ দেন, অন্তরের মধ্যে কান লাগান, গভীর খেয়াল দেন। বাজানো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাহিরে দেখে মানুষ নাই, কেউ নাই, ঘরটা একেবারে নীরব। উনি চিন্তা করতেছে কি হবে, কোথা থেকে আওয়াজ হয়। হঠাৎ করে মনে মনে কয়, আমার ঘরের খবর আমি জানি না, আমার ঘরের খবর আমি যদিও না জানি, আমি আবু বকর সিদ্দিক, আমার ঘরের খবর আমার নবী ভালো জানে। খুশি হতে পারলাম না আরো জোরে। আমার মদিনার কামলেওয়ালা, তু জাহানের বাদশা তাজদারে মদিনা, আমার ঘরের খবর ঘর হইলাম আমি, আর ঘর হইল আমার, আওয়াজ হই কেন আমি জানি না, কিন্তু আমি না জানলেও নবী আমার চাইতে ভালো জানে। কত বড় আকীদা। আর আমাদের মধ্যে কিছু আছে, টুপিও আছে, দাড়িও আছে, পাগড়িও আছে, কোন নবী কি জানে? নাউজুবিল্লাহ কইতেন না। আরে নবী জানে না, আল্লাহর ওলিরাও জানে। জোরে কোন সুবহানাল্লাহ। যার বাবার যার সংগঠন তুফাইলা সংগঠন, আমি শুনেছি আমার একজন মুরিদ বলেছে, এই এলাকার বলেছে, আব্দুল আলিমের ভাই নুরুল হক মিয়া বাবু বাবুই গ্রামের পূর্ব গ্রামের হুজুর, আমার প্রিয় মুর্শিদের দরবারে যখন গেছি, বাবার কাছে যাইতে দেরি, মনের মধ্যে একটা আশা নিয়ে গেছি, মনের মধ্যে একটা ফরিয়াদ নিয়ে গেছি, যাইতে দেরি গো, আল্লাহর ওলি বলতে দেরি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী জানে না, আল্লাহর ওলিরাও জানে। কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে কোন আল্লাহু আকবার। দয়াল নবী আপনার দরবারে এ আসামি নবী হাজির হইয়াছে। দয়াল নবী আপনার দরবারে এ আসামি নবী হাতে করা মোর পায়ে বেরি, এই আসামি ফেরোয়ারি, আপনার কোটে নবী চালান হইয়াছি। আল্লাহু আকবার বলেন। আর 10 মিনিট আপনাদের কাছে আসি বাবা, 20 বেজে গেছে, 30 শেষ করে দিব। হাতে করা মোর পায়ে বেরি, এই আসামি ফেরোয়ারি, আপনার কোটে নবী চালান হইয়া, আপনার মহান ইজলাসে যাবিনি পাইব নবী আসে, আপনার মহান ইজলাসে যাবিনি পাইব নবী আসে, দয়া রবি কারি সেজেছে দয়াল নবী। দেখি দেখি, কারণ আপনারা তো তুফাইল শাহর পাগল, ওলিয়া উলিয়ার পাগল এই এলাকার বাবারা। আমরা এই গোলামরা হাজির হইয়া, আমার মতো অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি। বলেন, কোন পীর, কোন ফকির, কোন মৌলানা কেউ বলতে পারবে বুকে হাত দিয়া আমার জীবনে গুনাহ করি নাই? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। আমরা গুনাহগার। কথা বলেন ঠিক কিনা? ওলিয়া উলিয়ারা আরো বেশি বলেছে আমি গুনাহগার গো আল্লাহ, আমি গুনাহগার। কথা বলেন ঠিক কিনা বাবা? আমার মতো অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি, ক্ষমা পাওয়ার আশা না দেখি, নবী আপনি নিজ গুণে, নবী আপনি গলা ছেড়ে দাও, এর নবী আপনি নিজ গুণে ক্ষমা কর নবী তোমরে, ক্ষমা পাবো আমি মাওলা জির কাছে দয়াল নবী আপনার।
হাজির হইয়াছি, বলে স্বামী নবী হাজির। জুড়ে বলেন আল্লাহু আকবার। দেখি কত জোরে বলতে পারেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরো মহব্বতে পিছনের সামনে একসাথে বলেন ইয়া হাবিবাল্লাহ। আসেন আমার প্রাণের বাবারা, গভীর মনোযোগ দেন, অন্তরের মধ্যে কান লাগান। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, আমার ঘরের খবর কেউ যদি না জানে, আমার নবী জানে। সুবহানাল্লাহ কোন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলো না, একটা দৌড় মারছে বাজানো, এক দূর দিয়া আমার নবীজির কদম মুবারকের সামনে গেছে। আমার নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখা আবার নবীজি মুস্কি একটা হাসি বাইরা দিছে। দেখি কত জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীজি মুস্কি হাসি দিয়া কো, আবু বকর তুমি কেন এসেছো আবু বকর বলো না। আবু বকর সিদ্দিক নবী গো, আপনার প্রেমে পড়ে আইছি গো নবীজি, আপনার প্রেমে পড়ে এসেছি। আমার নবী কো কি ব্যাপার আবু বকর তোমার মনের কথা কো। আবু বকর সিদ্দিক নবী, ও নবী গো, আমি কেন এসেছি আমি বলবো কেন, আমি ইমানে জানি গো, আমার মনের খবর আমার নবী আমার চাইতে ভালো জানে। দেখি কত জোরে কোন আল্লাহু আকবার। এই আওয়াজে মানি না, আরো জোরে কোন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী গো, আমি ইমানে জানি আমার নবী আমার চাইতে বেশি জানে। আমার মদিনার নবী ডাক দিয়ে কো, আবু বকর, যদিও আমি জানি, আমি নবী তোমার থেকে শুনতে চাই, তুমি বলো কিসের জন্য এসেছো? আবু বকর সিদ্দিক নবী গো, আমি আমার ঘরের মধ্যে প্রবেশ করেছি, আমার ঘরে কেউ নাই, আমার ঘরটা একেবারে খালি। দেখি কত জোরে করছো, আমার ঘরটা একেবারে খালি নবী গো, আমার ঘরে কেউ নাই। নবীজি আমার ঘরে যখন আমি প্রবেশ করলাম, প্রবেশ করে দেখি আমার ঘরের থেকে আল্লাহর পবিত্র কোরআন শরীফের আওয়াজ শোনা যায়। নবীজি ঘরের ভিতরে খুঁজলাম লোক নাই, বাহিরে গেলাম লোক নাই, আওয়াজ হয় কোথার থেকে? নবী গো আমি চিন্তা করলাম, যদিও আমার ঘরের খবর আমি জানি না, কিন্তু আমার ঘরের খবর আমার চাইতে বেশি জানে আমার নবী মুস্তাফা।
জোরে কোনা সুবহানাল্লাহ, আর জোরে কোনা ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীর প্রেমের দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর প্রেমের দেওয়ানা। যাদের প্রেম আছে তাদের কাছে ভালো লাগবে, কথা বলেন ঠিক কিনা? যাদের প্রেম কম, যাদের প্রেম নাই তাদের ভালো লাগবে না, কথা বলেন ঠিক কিনা? নবীর শান ভালো লাগে কাদের? যারা আশিক রাসূল। নবীর শান ভালো লাগে কাদের? যারা আশিক আউলিয়া, কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর প্রেমের দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর প্রেমের দেওয়ানা, আমরা নবীর প্রেমের দেওয়ানা তোমরা জানো না। অনেকে বুবার কুত্তা বন্ধ করে রাখছে, নবীর শান করলে তার ইজ্জত কমে যায় বুগা। আমরা নবীর প্রেমের দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর মারহাবা। আমার বাড়ির উপর দিয়া আমার বন্ধু যাই দুরুদ করিয়া রে, দুরুদের সুরে ঘরে মন বসে না, তোমরা জানো না, আমরা নবীর প্রেমের দেওয়ানা, আমরা নবীর প্রেমের। একজন বক্তা স্টেজে নিয়ে আসেন, আমার টাইম শেষ। আমরা নবীর, আর 3 মিনিট আছে। ওয়ানা আমরা মাসুক তুমি নরম লাগতো না, দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর। কমিটির ভাই একজন বক্তা নিয়ে আসেন। আমরা নবীর প্রেমের দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর। শরীয়তে সরাজারি তরিকতে নবীর বাড়ি, আরে মারফতে মোর নবীজির ঠিকানা বলো, মারফতে মোর নবীজির ঠিকানা তোমরা জানো না, আমরা নবীর প্রেমের দেওয়ানা, আমরা নবীর প্রেমের দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে দুই হাত তুলে বলেন ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া ওয়ালি আল্লাহ। বাজানো গভীর মনোযোগ দেন। আমার নবী কো কি ব্যাপার? কো নবী আমি তো জানি না আমার ঘরের মধ্যে কেন আওয়াজ হয়। নবী কো ঘর হইল তোমার, ঘর হইল তোমার, বলবো বুঝি আমি। জোরে কোন না সুবহানাল্লাহ। ঘর হইল তোমার, বলবো বুঝি আমি নবী। কোন নবী আপনি ছাড়া কেউ জানে না, এটা আমার ঈমান, এটা আমার আকীদা, আমার নবীর চাইতে কেউ বেশি জানে না। কত বড় নবীরে ভালোবাসতো। আর আমাদের দেশে কিছু আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, নবী কি জানতো? আরে আল্লাহ জানে তো নবী জানে। জোরে কোন না সুবহানাল্লাহ। আল্লাহ জানাইছে দেখি তো নবী জানে। কথা কোন ঠিক কিনা? আসেন আমার প্রাণের বাবারা, গভীর মনোযোগ দেন, গভীর খেয়াল দেন। আমার মদিনার কামলেওয়ালা যিনি দু জাহানের বাদশা, তাজদারে মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি কো আবু বকর, তুমি জানো না, তুমি জানো না। আবু বকর, তুমি কি খেয়াল আসেনি আমি নবীর চুল মুবারক যে তুমি রহমত মনে করে বরকত মনে করে গড়ে নিছি না? কইয়া রাসূলুল্লাহ খেয়াল আছে গো নবীজি। আবার নবী কো আবু বকর, তুমি যেই জায়গার মধ্যে আমি নবীর চুল মুবারক রাখছো রে, তুমি কেন আওয়াজ শুনতে পাও? শুনো, ইন্নাল মালাইকাতা ইয়াস্তামিউনা আলা শা'রিন ওয়া ইয়াকরাউল কুরআন। দেখি কত জোরে কোন আল্লাহু আকবার। এই আওয়াজে মানি না আকাশ বাতাস মুখরিত করে, কত জোরে কোন আল্লাহু আকবার। দেখি কত আল্লাহু আকবার। বাজান গভীর মনোযোগ দেন। আমার নবী কো ইন্নাল মালাইকাতা ইয়াস্তামিউনা আলা শা'রিন ওয়া ইয়াকরাউল কুরআন। হে আবু বকর সিদ্দিক, যেই জায়গার মধ্যে আবু বকর আমি নবীর চুল মুবারক রাখছি, এই জায়গার মধ্যে আল্লাহর ফেরেশতা। সুবহানাল্লাহ। আবু বকর, আল্লাহ আল্লাহ, আমি নবীর চুল মুবারক যেই জায়গায় রাখছো রে, আমি নবীর চুল মুবারকের চতুর্দিকে আল্লাহর ফেরেশতারা গুইরা গুইরা একটা কাজ করতেছে, আমি নবীর চুল মুবারককে আল্লাহর ফেরেশতারা সম্মান করতেছে। শুধু সম্মান করে নাই, আল্লাহর ফেরেশতারা ইয়াস্তামিউনা আলা শা'রিন ওয়া ইয়াকরাউল কুরআন, আল্লাহর পবিত্র কোরআন শরীফ তারা তেলাওয়াত করতেছে। দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। এই আমার প্রাণের বাবারা রে, এই আমার প্রাণের বাবারা রে, আল্লাহর ফেরেশতা যদি আমি নবীর, আল্লাহর নবীর চুল মুবারকের চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহর নবীর চুল মুবারকের তাজিম করতে পারে, আমরা নবীরে তাজিম করতে চাই কি চাই? দুই হাত তোলা কোন চাই কি চাই না? ওই নবীরে ভালোবাসতে চাই কি চাই না? ওই নবীর মহব্বতের নাম ঈমান। দেখি কত জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। ওই নবীর জন্য নিজের জান দিতে রাজি আছেন? ওই নবীর জন্য দুই হাত তুলে বলেন প্রাণ দিতে রাজি আছেন? বাজান, নামাজের নাম আমল, রোজার নাম আমল, যাকাতের নাম আমল, নবীর প্রেমের নাম হইল ঈমান, ঈমান, ঈমান। দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। ঈমানদারের জন্য দাড়ি, ইমানদারের জন্য পাগড়ি, ইমানদারের জন্য জুব্বা, ইমানদারের জন্য সবকিছু। কিন্তু ইমান নাই তোমার দাড়ির দাম নাই, ইমান নাই তোমার বাজান পাগড়ির দাম নাই, ইমান নাই তোমার মেসওয়াকের দাম নাই। যদি বাজান তুমি নবীকে ভালোবাসো, নবীরে জানের চাইতে বেশি ভালোবাসো, তোমার দাড়ি হইব নবীর সুন্নাত, তোমার টুপি হবে নবীর সুন্নাত, তোমার পাঞ্জাবি হবে নবীর সুন্নাত, তোমার মেসওয়াক হবে নবীর সুন্নাত। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। 8টা 32 মিনিট বেজে গেছে, 2 মিনিট বেশি হয়ে গেছে। আল্লাহ পাকের মেহেরবানিতে আমার বাবা গিয়াসউদ্দিন বাবাজি আপনি তাড়াতাড়ি বক্তা নিয়ে আসেন, কারণ দেখছেন তো ফোন কিভাবে আসতেছে ওই মাহফিল থেকে, পাগল হয়ে গেছে বাবাজিরা। শুধু গিয়াসউদ্দিন মিয়া বারবার বলেছি, আমার এনামুল হক কাশিমপুরের আমার মাসুক, আমার পীর ভাই, ওনারা রিকোয়েস্ট করছে বাজার মাহফিলটা রাখতে হবে, আর ওনারাও আমাকে অনেক ভালোবাসে। ওই কাশিমপুর ওয়াজ শুনে আমার কামাল সাহেব জানা ছিল এখানে, ওই তারা ভালোবাসে, ওয়াজ শুনে পাগল হয়ে গেছে, হুজুর আসতেই হবে। আমি বলছি আমার প্রোগ্রাম আছে 6 মাস আগে দেওয়া, কোনা তারপরেও আসার পরে একটু সময় দিতে হবে। তো আমি প্রায় 1 ঘন্টা সময় আপনাদের কাছে দিয়েছি। আল্লাহ যদি মেহেরবানি বাঁচায় রাখে আমি আপনাদের মাহফিলে আসবো। আপনারা কি খুশি? মনে হয় কিছু বেজার আছে। সবাই বলেন খুশি? আমি মাহফিলে আসলে খুশি ইনশাআল্লাহুল আজিজ। বাবা তুফাইল শাহ যদি আমাকে ভালোবাসেন আর যদি রুহানি নজরে ডাকেন যে কুতুবুল আজিজ আসো, ইনশাআল্লাহ আমি আসবো। আমার বাবা কামাল শাহ সামনে ওয়াদা দিলাম, আপনারা ডাকলে আমি আসবো। আমাদের কাজ হলো সুন্নিয়তের খাদমত। বাবা আমাকে দিল রাতের 10টা, কিন্তু এই সময়ে মানুষ নাই, তারপরে মোটামুটি ইনশাআল্লাহ খালি মাঠ পাইছিলাম, ভালো মানুষ হয়ে গেছে, আরো মানুষ হবে। চট্টগ্রাম থেকে বক্তা এসেছেন আল্লামা শহীদুল্লাহ বাহাদুর শাহ, বহুত বড় আলেম। তারপরে মুকাদ্দাস হুসাইন আশিকি আল কাদরি সাহেব এসেছেন মগবাজার থেকে, ঢাকা থেকে, বহুত ভালো বক্তা। কিন্তু আপনারা ভালোবেসেছেন, এতগুলো বক্তা থাকার পরেও আমাকে কেন স্মরণ করেছেন? আমি আপনাদের ভালোবাসার দাম দিতে পারি নাই বাবা।